সৌদি আরবের প্রবাসী ভাইদের জন্য দারুণ সুখবর। সৌদি আরব সরকার 2019 এবং 2020 অর্থবছরে ছুটি ঘোষণা করেছে। এতে দেখা গিয়েছে, সরকারি ও বেসরকারি দুই ধরনের প্রতিষ্ঠানেই 14 দিন করে সরকারি ছুটির বিধান রাখা হয়েছে। এ সংক্রান্ত ঘোষণা দিয়ে দেশটির সরকার জানিয়েছে, সরকারি ও বেসরকারি ক্ষেত্রে ছুটির বিষয়ে সমতার বিষয়টি নাগরিক ও এখানে বসবাসকারীদের অবকাশ যাপনের পরিকল্পনার সুবিধা দেবে। সরকারি ছুটির সঙ্গে সমন্বয় করার মাধ্যমে সমাজের সব ক্ষেত্রে বন্ধন দৃঢ় করতেও ভূমিকা রাখবে। সৌদি আরবের শ্রম মন্ত্রণালয় আরও জানিয়েছে, এ বিধান সরকারি ও বেসরকারি দুই ক্ষেত্রেই ভারসাম্য আনয়নের মাধ্যমে বিভিন্নভাবে জাতীয় অর্থনীতিতে অবদান রাখবে। এছাড়া বেসরকারি প্রতিষ্ঠানে চাকরিরত বা চাকরি করতে সৌদির নাগরিকদের মাঝেও আগ্রহ বাড়াবে। সৌদি আরবের ছুটির দিনগুলোর মধ্যে রয়েছে ঈদুল ফিতর, আরাফার দিন, ঈদুল আজহা, হিজরি নববর্ষ ও সৌদি আরবের জাতীয় দিবস। আগে সৌদি আরব সরকার শুধুমাত্র সরকারি সেক্টরগুলোতে ছুটি ঘোষণা করত। বেশিরভাগ ক্ষেত্রেই শ্রমজীবী বেসরকারি সেক্টরে কর্মরতরা সরকারি ছুটিগুলো পেত না। সৌদি সরকারের নতুন নিয়মের ফলে সরকারি বেসরকারি সকল সেক্টরের শ্রমজীবীরা এই সরকারি ছুটি উপভোগ করতে পারবে। মনে রাখবেন, সৌদি সরকার যে সরকারি ছুটিগুলো ব্যবস্থা করেছে সে দিনগুলোতে আপনার অফিস বা কর্মস্থলে অবশ্যই আপনাকে ছুটি দিতে বাধ্য। আশা করছি এই ভিডিওটি আপনাদের জন্য কিছুটা হলেও গুরুত্বপূর্ণ হবে। ভিডিওটি দয়া করে সবার সঙ্গে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।